রাতে ঘুম না আসলে একটি আমল আপনি করবেন মুহূর্তের মধ্যেই ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ বর্তমান সময়ে ঘুম না আসা সবচাইতে কঠিন একটা মুসিবত হয়ে দাঁড়িয়েছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকে অধিকাংশ মানুষ কে ছোট কে বড় কে নারী কে পুরুষ সমস্ত মানুষের একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে ঘুম যথা টাইমে না আসা আর এই না আসার কারণে অনেক মানুষ অনেক মেডিসিন খেয়ে খেয়ে জীবন যৌবন সব কিছু নষ্ট করে ফেলেছে কারণ ঘুমের ওষুধের মধ্যে এমন কিছু ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো মানুষের জীবনকে মানুষের বিভিন্ন অঙ্গ পতঙ্গ একেবারে তিলে তিলে শেষ করে দিচ্ছে আজকে আপনি এইগুলো করবেন না আপনি আল্লাহ রাসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী আপনি ঘুমাবেন ইনশাল্লাহ আশা করা যায় এই দোয়াটা যদি পাঠ করতে পারেন আল্লাহর রাসুল নিজে শিখিয়েছেন এই দোয়াটা জায়দ ইমনে সাবেতকে আপনি এই দোয়াটা পাঠ করবেন পাঠ করে আপনি ঘুমানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন আপনি এই যে ঘুম না আসা এটা কিন্তু আপনার নিজের দোষে হয়েছে আপনি নিজের দোষে এই সর্বনাশটা আপনি করে নিয়েছেন আপনি যথা টাইমে ঘুমান নাই এবং আপনার কিছু বদ অভ্যাস যে অভ্যাসগুলোকে আপনাকে আজকে দীর্ঘ রাত পর্যন্ত জাগিয়ে রাখতেছে বিশেষজ্ঞরা কারণ উল্লেখ করেছেন প্রথম যে কারণটা আর সেটা হলো দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো ফজরের সময় তো অনেক মানুষ ওঠেই না দশটা পর্যন্ত ঘুমায় ঘুমানোর পরে অনেক মানুষ আবার জহর পরে ঘুমায় আসর পর মাঘবে পর পর্যন্ত ঘুমায় এইরকম অতিরিক্ত ঘুম যখন দিনের বেলায় পারবে সে তখন তো ঘুমের চাহিদা দিনেই শেষ হয়ে যাবে রাত্রিবেলা কি ঘুম আসবে অজস্ব বিজ্ঞানরা বলছেন রাত্রি বেলায় যদি সে ঘুমাতে না পারে তাহলে তার স্মৃতি শক্তি মেধা শক্তি আস্তে আস্তে এতটাই লোপ পাইতে থাকে যে কিছুক্ষণ পর কিছুদিন পরে সে পাগলের মতো হয়ে যাবে আজকে অধিকাংশ মানুষ যথা টাইমে ঘুম না আসার কারণে পাগল হয়ে গেছে অধিকাংশ মানুষ প্রিয় ভাইরা আমার এইজন্য দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না ফজর পর তো ঘুমাবেন না জোহর পরে খাওয়াদার পরে নামাজ পরে খাওয়াদার পরে আপনি একটু কাইলুলা করবেন এটা সুন্নত এটা করবেন আসর পর ঘুমাবেন না মাগরিব পর ঘুমাবেন না আপনি ইশার নামাজ পড়ে ইশার নামাজের আগে খাওয়ার চেষ্টা করবেন ইশা নামাজ পড়ার দেরি করবেন না আপনার প্রয়োজনীয় কাজ না সেরে দ্রুত আপনি ঘুমানোর জন্য চেষ্টা করবেন তাহলে একটা পদক্ষেপ আপনি বাদ দিলেন যে আপনি দিনের বেলা অতিরিক্ত ঘুমাবেন না দুই নম্বর পদক্ষেপ আর সেটা হলো কি আপনি ঘুমের আগে চা এবং কফি এটা পান করবেন না আপনারা জানেন যে চায়ের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের ব্রেন কে মানুষের সতেজ রেখে দেয় এটা সহজে নিস্তেজ হতে দেয় না এটা ঘুমাতে দেয় না সতেজ রেখে দেয় দীর্ঘক্ষণ পর্যন্ত এজন্য জন্য ঘুমানোর আগে বিশেষ করে ঈশান নামাজের পরে চা কফি খাবেন না কারণ এটা আপনাকে ঘুমাতে দিবে না মানে অল্প সময়ের মধ্যে আপনাকে ঘুমাতে দিবে না দীর্ঘক্ষণ আপনাকে জাগিয়ে রাখবেন যাই দিবে সাবিত রাজি আল্লাহ আনহু আল্লাহ রাসুল সাল্লাহামের কাছে আসলেন মুসলমান ভাই আমার যাই দিবেন সাহাবেত রাজি আল্লাহ আল্লাহ রাসুলকে সে ডাক দিয়া বলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লা কিছুদিন হয়ে যাচ্ছে আমার ঘুম ঠিক মতো আসে না আমি এশার নামাজের পরে ঘুমাতে যাই কিন্তু আমার ঘুম হয় না হুজুর আমাকে একটি আমল বলে দেন আমাকে একটি দোয়া বলে দেন যেই দোয়াটা আমি যথা টাইমে পাঠ করলে যথা টাইমে আমার ঘুমটা আসবে আল্লাহ রাসুল বলেন ঠিক আছে তুমি আসো আমি আল্লাহ রাসুল তোমাকে দোয়া শিখাই দেয় তুমিও আমার সাথে দোয়াটা পাঠ করো আল্লাহ রাসুল বলতে লাগলেন আল্লাহুম্মা গারাতিন নুজুম আল্লাহুম্মা গারাতিন নুজুম আমি আয়াতটা আমি আপনাদেরকে বলতেছি আপনারা লিখে নিয়ে যাবেন আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া আহদাতিল উয়ুন আল্লাহুম্মা গারাতিন নুজুম ওয়া আহদাতিল উয়ুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা তাখুযুকা সিনাতু ওয়ালা নাওম আবার ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এরপরে আপনি পাঠ করবেন আহদিল লাইলি ওয়া আনিম আইনি এই দোয়াটা পাঠ করে যখন আপনি ঘুমাতে যাবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে মুহূর্তের মধ্যেই আপনাকে প্রশান্তির ঘুম চোখে এনে দিয়েছে জোরে কংসান আল্লাহ প্রশান্তির ঘুম আপনাকে এনে দিয়েছে এই দোয়াটা পাঠ করবেন এরপরে ঘুমের যে দোয়াটা বিসমিল্লাহি আল্লাহ বিসমিকা আমু তু আহিয়া এই দোয়াটা পাঠ করবেন এবং শোয়ার আগে আপনি আয়তুল করছি পাঠ করবেন এবং মনে মনে দরুশরীফ